ইন্না, নুনের উপর তাসদিদ আছে, লম্বা গুণনা করতে হবে। ইন্নাল্লাযী, জি জিহ্বার কিনারে না, দাঁতের কিনারে লাগিয়ে ইন্নাল্লাযীনা কাফারু, ফাটা মাঝখানে আছে, অনেক সময় মাঝখানে থাকলে চাপা হয়ে যায়, খেয়াল করে আওয়াজ বাতাস জারি রেখে ফ্যাস ফ্যাসে আওয়াজ করতে হবে। ক্যাফা ক্যাফা, রু ভারী হবে, র পেশ রু, অনেকের রু বলেন, রু না রু, ক্যাফারু। সাওয়া, what a অনেকের ভারী হয়, অনেকে বলেন সাওয়া, সাওয়া না সাওয়া। এখানে আলিফ আছে, এই আলিফের পর হামজা একই শব্দে মাদ মুত্তাসিল, দুই আলিফ পরিমাণ টানতে হবে, অর্থাৎ মুসা বলতে যতটুকু সময় লাগে। সাওয়া উন, এখানে আমরা দেখতে পাচ্ছি তানউইনের পর আইন আছে, ইজহার করতে হবে, অর্থাৎ তানউইনটাকে, তানউইন বেসিক্যালি নুন সাকিন, একে স্বাভাবিকভাবে গুন্না না বাড়িয়ে পড়তে হবে। সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম, এখানে দুইটা হামজা শক্ত, তারপরে নুন সাকিনের পরে যাল ইখফা, অর্থাৎ জালের মাখরাজে জিব্বা নিয়ে নাক থেকে গুন্না করতে হবে। আআনযার, যার বলার সময় খেয়াল রাখতে হবে রটা ভারী কিন্তু জালটা পাতলা, যর এভাবে বলবো না, যার, আআনযার তাহুম আমলাম, আমলাম যেন কলকলা না হয়, আমলাম না আমলাম। তুনজি, একইভাবে একটু আগে যে ইখফা দেখলাম নুন সাকিন পরে দাল, তুনজির হুম লা, এখানে যেন হুম লা না হয়, মিমে কলকলা ছাড়া হুম লা, একটু টাইম দিব মিমকে, কারণ মিমের আওয়াজটা কিছুক্ষণ জারি থাকবে, তাওয়াসুত বলা হয়। হুম লা ইউ মিনুন, হামজা শক্ত এবং ওয়াও নুন মাদ আরিদ, এক দুই তিন আলিফ হতে পারে, দুই আলিফ পড়ে আমরা থামবো। আসুন এবার পুরোটা পড়ি। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন।